মঙ্গলবার দুদিনের রাজ্য সফরে আসেন কেন্দ্রীয় পর্যটন দপ্তরের প্রতিমন্ত্রী সুরেশ গোপী। রাজ্যে এসে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর সঙ্গে একাধিক বিষয়ে বৈঠকও করেন তিনি। সরকারি কাজকর্মের পর বুধবার রাজ্যের অন্যতম পর্যটন ক্ষেত্র নীরমহল পরিদর্শনে যান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুরেশ গোপী। কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গী ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। নীরমহলের বিভিন্ন অংশ ঘুরে দেখেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। রাজ্যের পর্যটন ক্ষেত্রের বিকাশে নীরমহলকে বিশ্ব মানচিত্রে তুলে ধরতে রাজ্য পর্যটন দপ্তরের পরিকল্পনা সম্পর্কে জেনে নেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর কাছ থেকে। নীরমহল পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মন্ত্রী সুরেশ গোপী। মন্ত্রী জানান, ভারত সরকারের পর্যটন মন্ত্রক চাইছে দেশের বিভিন্ন প্রান্ত, বিশেষ করে উত্তর পূর্বের সমস্ত রাজ্যগুলির পর্যটন ক্ষেত্রের সামগ্রিক উন্নয়ন ঘটাতে। এই শিল্পকে আধুনিক মানের হিসাবে গড়ে তোলার পাশাপাশি এর প্রচার প্রসার ঘটাতে বহুমুখী প্রয়াস জারি রেখেছে।
I am the union minister. इस प्लेस की तो दायित्व इनका है। मैं सारे हिंदुस्तान की और हिंदुस्तान से फायदा उठने वाली अन्य देशों की, अन्य राष्ट्रों की जो सुविधाएं हैं टूरिज्म नेटवर्क में, उनको यहाँ लाने की और एक्सचेंज में यहाँ के लोगों को वहाँ की जो टूरिज्म ब्लिस है वो एक्सपीरियंस करने की प्लेटफॉर्म जो भी तैयारी होने की संभावना है, इसको ढूंढना है आप।
এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সফর সঙ্গী রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাজ্যের পর্যটন শিল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলির বিভিন্ন ভিডিও শুটিং রাজ্যসহ জাতীয় স্তরের সংবাদ মাধ্যমে প্রচার করার উদ্যোগ নেওয়া হয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই এই কাজ শুরু করা হবে। মন্ত্রী জানান, শুধু নীরমহলই নয়, ছবি মোড়া সহ রাজ্যের অন্যান্য পর্যটন ক্ষেত্রের উন্নয়নে এডিবি সহ বিভিন্ন অর্থ তহবিল থেকে অর্থের যোগান হচ্ছে। সেই অর্থ খরচ করে পর্যটন শিল্পের মানোন্নয়নের কাজ চলছে। মন্ত্রী জানান, রাজ্যে পর্যটন শিল্পের রাজস্ব বৃদ্ধি পাচ্ছে, এটা একটা আশার দিক।
সমস্ত নর্থ ইস্টার্ন রিজনের ট্যুরিজমকে কী করে উন্নত করা যায় সে বিষয়েও ভাবছেন, কারণ he is a union minister. কিন্তু আমাদের রাজ্য যতটুকু TRIPURA র পর্যটন, সেটা নিয়ে আপনারা জানেন যে আমরা সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছি এবং ইতিমধ্যে উনি কাজ শুরু করেছেন এবং আমাদের যে ট্যুরিস্ট ফুটফল সেটাও বৃদ্ধি পেয়েছে এবং রেভিনিউ জেনারেশনও সেটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমাদের আরও অনেক কিছু করণীয় আছে, যেমন এই যে ওয়াটার বডি, বিশাল ওয়াটার বডি রুদ্রসাগরের, তাতে আমাদের সাউন্ডলেস বোট চাই। যে বোটগুলো এখানে আছে সেগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণ ট্যুরিস্টকে অ্যাট্রাকশন যে করা সেটা হচ্ছে না।
রাজ্যের পর্যটন শিল্প নিয়ে গাল ভরা কথা শুনে আসছেন রাজ্যবাসী। উন্নয়ন হবে ভালো কথা, কিন্তু উন্নয়নের কথার সঙ্গে বাস্তব চিত্রের ফারাকটাও সামনে চলে আসছে মানুষের সামনে। নীরমহলের জলাশয়ের অবস্থা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে তা তো বেশ মালুমই হয়েছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর শরীরী ভাষায় সন্তুষ্টির কোনো ছাপ লক্ষ্য করা যায়নি। তিনি সাফ জানিয়ে দেন, কেন্দ্র টাকা দেবে, কিন্তু তার সঠিক বাস্তবায়ন তো করবে রাজ্য। এখন দেখার বিষয়, ডাবল ইঞ্জিনের প্রয়াসে রাজ্যের সম্ভাবনাময় এই শিল্পের বিশ্ব দরবারে অগ্রগমন কতটা বাস্তবমুখী হয়। Bureau report, Times 24।